Hello guys, welcome back to my channel Suvashree's Lifestyle. সবাই কেমন আছো? আজকে আরেকটা আমি রান্নার ব্লগ নিয়ে চলে এসেছি। মানে এই কদিন আমার রান্নার ব্লগই দেওয়া হচ্ছে, cooking ব্লগই বেশি হচ্ছে। কেন কি স্পেশালি আজকে ডুমুরের রেসিপির জন্য ব্লগটা করছি। একটা কাকু আমাকে ডুমুর মানে গাছের ডুমুর দিয়েছিল, তাই ভাবলাম একটা ব্লগ করে নিই সেজন্য। আর এখন ঘোরা সেরকম হচ্ছে না, তা ট্রাভেল ব্লগ করা হয়নি অনেক দিন, তো এরপরে ঘোরা হবে আর আমাদের ওকেশনও আসছে, তখন আরও নতুন নতুন ব্লগ দেখতে পাবেন। যাই হোক, তেল গরম করে ডুমুরগুলো কেটে নুন হলুদ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, তবে সেটাকে ভাপিয়ে, সামান্য ভাপিয়ে আলুটা আর ডুমুরটা ভাপিয়ে নিয়ে সেটাকে আবার তেলে একটু গরম করে নিচ্ছি, মানে জাস্ট একটু মানে সেদ্ধ ভাবটা যাতে চলে যায়। হালকা লাল করার পর তারপর ওটাকে ভেজে আলাদা একটা জায়গায় তুলে রাখতে হবে। ডুমুর খুব কমই পাওয়া যায়, তো পেলে পরে সেটা যাতে ভালোভাবে রান্না করা যায় সেজন্যই রান্নাটা থেকে যাবে, তাই ব্লগটাও করে নিলাম। ডুমুর খেতে আমার বেশ ভালোই লাগে। আমি এই ফার্স্ট করছি, কোনোদিন করিনি। এরপর পেঁয়াজটা একটু লাল করে ভেজে নেব, হালকা লাল। আর আদা রসুন বাটা করে রাখা আছে, সেটাও দিতে হবে এরপর। আর টমেটো দিয়ে একটু ভালো করে নেড়ে নুন দিয়ে একটু ঢাকা দিয়ে একটু নরম হতে দেব। তারপর গুঁড়ো মশলাগুলো যেমন হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, জিরে ধনে গুঁড়ো একসাথে মিক্স করা আছে, সেটা দিয়ে একটু নুন দিয়ে হালকা নেড়ে ভাপিয়ে একটু ঢাকা দিয়ে রেখে দিতে হবে।
একটু জল দিলাম কেন কি গুঁড়ো মশলাগুলো আছে সেগুলো জল দিলে একটু ভালো, শুকনো শুকনো না এলে লেগে যায়। তো একটু মশলাটা কষিয়ে নিতে হবে টমেটোটা গলাবার জন্য। একটু ঢাকা দিয়ে কিছুক্ষণ রাখলে টমেটোটা গলে যাবে। আমি অ্যাকচুয়ালি সব মানে রান্নাই আমার কাছে সেমই মনে হয়, আমার সেরকম কঠিন কিছু মনে হয় না, সেজন্য আমি যেমন পারলাম সেভাবেই করেছি। তো আপনারা কে কেমনভাবে করেন আশা করি নানা রকম স্টাইলের হতে পারে, পোস্ত দিয়ে সর্ষে দিয়ে অনেক রকমভাবে হয়। তো আমি আদা রসুন বাটা বা সিম্পল এই টমেটো দিয়ে করলাম।
তো মশলাটা একটু ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা তেল ছাড়লে বুঝতে পারা যাবে যে মশলাটা হয়েছে, তা নাহলে গুঁড়ো মশলার গন্ধগুলো পাওয়া যাবে। আর আদা রসুনের গন্ধটাও না যাওয়া পর্যন্ত কষিয়ে নিতে হবে। আর অল্প পরিমাণে চিনি দেওয়া যেতে পারে, কেন কি চিনিতে রঙের জন্য দেওয়া হয় চিনিটা, তো কেউ না চাইলে নাও দিতে পারে। আমার প্রতিটা রান্নাতে অল্প চিনি থাকে। আর এই দেখুন আমি ধনে পাতাটা এভাবে রেখেছি। কারা কারা এরকমভাবে রাখেন, মানে গ্লাসের সামান্য জল নিয়ে, এমনি রাখলে পরে তো নষ্ট হয়ে যায়। আর এখানে আমার তো ফ্রিজ নেই, তারপরে সামনে এখানে এত সবজির দোকান আছে, যখন ইচ্ছা তখন ফ্রেশ সবজি খাওয়া যায়। তো ফ্রিজের সবজি আমার খুব একটা ভালো লাগে না, ফ্রেশ ফ্রেশ কিনে খাওয়াটাই বেস্ট মনে করি। আর এখানে ওই ফেসিলিটিটাও আছে, প্রচুর সবজির দোকান, যখন সকাল বিকেল সব সময় বসে। আমি যেখানে থাকি, মানে কাজের উদ্দেশ্যে যেখানে ভাড়ায় থাকি, তার নিচে সব রকমের সুবিধা আছে, মাছ মাংস বলুন, সবজি বলুন, গ্রসারি বলুন, সব কিছু। বাড়িতে সে সুবিধাটা নেই, বাড়িতে তো সব দূরে দূরে। তো যাই হোক, এখানে ফেসিলিটিটা আছে বলে যখন যা সবজি মনে হয় সেই সবজি কিনে নেওয়া হয়। আর ধনে পাতাটা একবারে তো সব খেতে পারবো না, সেজন্য গ্লাসে জল দিয়ে রাখা হয়। কে কে এরকমভাবে ব্যবহার করেন জানাবেন। এরপর একটু জল দিয়ে আর একটু কষিয়ে নিতে হবে, যাতে ডুমুরটা দিলে পরে একটু ঠিকঠাকভাবে নাড়া যায়, শুকিয়ে যাচ্ছিলো, তার জন্য একটু জল দিলাম। এরপর ভেজে রাখা ডুমুর আর আলুটা দিয়ে দেব আস্তে আস্তে। আর ডুমুর আর আলুটা সামান্য সিদ্ধ হয়েই আছে, মানে যেহেতু ভাপিয়ে নিয়েছি তাই আর একটু সামান্য করলেই হয়ে যাবে, আর বেশিক্ষণ টাইম লাগবে না। আর আমার হাতে খুব কমই টাইম থাকে, কেন কি আমাকে বাস ধরতে হবে, তো খুব তাড়াতাড়ির মধ্যে রান্না করে নিয়ে যাচ্ছি। আর খাবার টাইম সত্যি যাওয়ার সময় অতটা ভালোভাবে খেতে পারি না, এসে নিয়ে খাবো। রান্না করে যাচ্ছি, এখন কোনো কিছু একটা মুড়ি বা পাউরুটি খেয়ে যাব। তো এই ডুমুর আলুটা দিয়ে দিলাম। এরপর কিছুক্ষণ নেড়ে ডুমুরটাকেও কষিয়ে নিতে হবে, যাতে মানে মশলা যেটা কষলাম সেটা যেন ওর ফ্লেভারটা যেন ডুমুরের মধ্যে ঢোকে, মানে টেস্টটা যেন ঠিকঠাক বোঝা যায়। তো যাই হোক, মোটামুটি রান্না প্রায় শেষের দিকে। কিছুক্ষণ একটু এরকমভাবে কষিয়ে নিতে হবে, আর একটু জল দিতে হবে, মনে হচ্ছে শুকনো শুকনো হয়ে গেছে।
আপনারা কে কীভাবে করেন ডুমুরটা জানাবেন কমেন্টসে। আমি এই যে প্রথম ফার্স্ট করলাম, এই যে জল দিয়ে দিলাম, জল দিয়ে একটু কষিয়ে নেব, তারপর ফাইনালি জল দিয়ে ফোটাবো একটু। তো এখন সামান্য একটু জল দিলাম আরেকবার, জল দিয়ে একটু নেড়ে মাঝে মাঝে একটু ঢাকা দিয়ে রাখতে হবে। তো ভিডিওতে সবটা দেখানো সম্ভব হয় না, তাই যতটুকু মানে দেখানো যায়, যখন করা যায় সেটাই দেখিয়েছি। দেখুন লুকটা কেমন আসছে, মোটামুটি হয়েই এসছে রান্না আমার। আর গুঁড়ো লঙ্কা যেহেতু দিয়েছি, কাঁচা লঙ্কা দেওয়ার হলো না, মানে দিইনি, বেশি ঝালটা আমি খুব একটা খাই না। তো এরপর আরেকটু জল দিয়ে ফুটিয়ে নেব, ফুটিয়ে সেটাকে কিছুক্ষণ রেখে দেব। এরকমই মানে গ্রেভিটা থাকবে, খুব একটা ঝোল থাকবে না। তো ফাইনালি জল দিয়ে আরেকটু ফুটাবো আর উপর থেকে ধনেপাতা ছড়িয়ে দেবো। আর তারপরে ঢাকা দিয়ে কিছুক্ষণ ভাপে রেখে দেবো, তারপর করলেই আমার ডুমুরের রান্না রেডি। আপনাদের কেমন লাগলো? আশা করি ভালো লাগবে। তো তাড়াতাড়ির মধ্যে আছি, তাই কোনোরকম রান্না করে কাজে চলে যেতে হবে। এবার এসে নিয়ে খাবো, এসে নিয়ে আবার তখন তো আর ঠান্ডাগুলো খেতেও ভালো লাগে না, কিন্তু এসে নিয়ে একটু ওই তরকারি ডাল এগুলো সব গরম করতে হবে, ভাতটা তো আর গরম করতে পারবো না। যাই হোক, রান্নাটা হয়ে গেছে, ভাপে কিছুক্ষণ রেখে আবার ঢাকা খুলে দিলেই রান্না রেডি। আর গ্যাসটা ওভেনটা অফ করে দেবো। এরপর দুপুরে কাজ থেকে ফিরে এসে এই যে রান্না রয়েছে সেটাকে আরেকবার গরম করেছি, গরম করে এরপরে খাবো। তাই আজকের আমার লাঞ্চে এই ছিল। এসে নিয়ে একটু ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে এরপর খেতে বসবো।
এই যে আমার আজকের মেনু, ডাল, এদিকে আছে পালং শাক করেছিলাম, পালং শাক আর বড়ি দিয়ে, মূলো দিয়ে, আর এদিকে হচ্ছে ডুমুরের তরকারি, আর এদিকে মূলো কেটে রাখা হয়েছে স্যালাড হিসাবে, আর কাগজি লেবু, এটা আমার ডেলিই থাকে। তো আজকের লাঞ্চে এইটুকুই। এরপর একটু ঠান্ডা প্রচণ্ড লাগছে, তো কোনো রকম কষ্ট করে খেয়ে রোদে বেরোবার চেষ্টা করছি। তারপর রোদে কিছুক্ষণ থাকার পর মৌসুম্বি কাটতে হবে, মৌসুম্বি খাবো। আমার কাজ চলার জন্য রান্নাটা ঠিকই লেগেছে, এরপর জানি না কেমন হয়েছিল। তো আমার এক কালিগকে দিয়েছিলাম, ও এখনও আমাকে জানায়নি কেমন হয়েছে। ও বলল খেয়ে নিয়ে জানাবো, রাতে রুটির সাথে খাবে বলেছিল। তো যাই হোক, কাজের মধ্যে হয়তো ভুলে গেছে, এখনও জানানো হয়নি। আমি আমার লাঞ্চটা করে নিচ্ছি। ঠান্ডাতে কিছু খেতে মানে বাড়ি রুমে বসে খাওয়াটা খুব কষ্ট লাগে, মানে মনে হচ্ছে যেন সে আরও ঠান্ডাটা বেশি লাগছে। যাই হোক, খাওয়া মোটামুটি হলো। শেষে একটু কাগজি লেবুটা ডাল দিয়ে খেয়েছি। কাগজি লেবুটা প্রতিদিনই আমার লাঞ্চে থাকেই, বাড়িতেও থাকে আর এখানেও থাকে। যাই হোক, এরপর একটু খাওয়া দাওয়া হলো। এরপর রোদে একটুক্ষণ দাঁড়াবো। আজকে কাপড়ও কেচে গেছিলাম, আজকে অনেক কাজ ছিল, সেগুলো আবার এখন উঠাতে হবে। তো রোদে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু মৌসুম্বি খেয়ে নিচ্ছি, তারপর একটু শোবো। রোদটাতে বেশ ভালোই লাগছে, রুমের ভিতরে প্রচণ্ড ঠান্ডা, থাকা যাচ্ছে না। আর লেপে যদি একবার ঢুকি আর বেরোনো হয় না, মানে বেরোতে মনেই করে না। বিকেলে যদি কোথাও যাবার থাকে খুব কষ্ট লাগে বেরোতে, কিন্তু কিছু করার নেই, শীতকালে সমস্যাটা তো হবেই। ওকে, তাহলে আজকের ব্লগটা আমি এটুকুই করেছিলাম। আপনাদের কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। Tata, bye. Okay, see you next video.